আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি দেশের ট্রাভেল ব্লগ নিয়ে, Singapore part 1 travel blog. আমরা এখন এয়ারপোর্টের মধ্যে অবস্থান করছি। প্লেন থেকে মেঘগুলি দেখতে খুব দারুণ লাগছে। আরশ খুব টায়ার্ড, তাই ঘুমাচ্ছে। মেঘের উপরে আমরা, মেঘের উপর থেকে সূর্যাস্ত কেমন লাগছে বন্ধুরা আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন। আমরা এখন সিঙ্গাপুর পৌঁছে গেলাম প্রায়। রাতের আকাশে সিঙ্গাপুর দেখতে কেমন দেখাচ্ছে, ঝলমলে আলো। আমরা এখন সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। রাতে সিঙ্গাপুর খুব দারুণ লাগছে। এয়ারপোর্ট থেকে হোটেলে যেতে যেতে একরকম সিঙ্গাপুরের সিটি ট্যুর হয়ে যাচ্ছে মনে হচ্ছে। শেষ পর্যন্ত অপেক্ষা করে দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্তি।